মানুষের জীবনে না ওই স্থিরতা ব্যাপারটা, কামনেস বা স্থিরতা বা একটু ধৈর্য, এই ব্যাপারটাই কমে গেছে। তার মানে মানুষ জানে না যে আমি কালকে আছি কিনা, পরশুদিন আছি কিনা।
রাইট।
তো সেই জন্য আমি আরও আরও ব্যস্ত হয়ে পড়েছি আর কি, যে যতটা সম্ভব আমার যে আরও বাকি স্বপ্নগুলো আছে সেইগুলো যতটা সম্ভব আরও তাড়াতাড়ি পূরণ করা। সেই জন্য আমার একটু ব্রেক নেওয়া, যে আমি মনামির যে আরও অন্যান্য দিকগুলো সেগুলো একটু ভালো করে এক্সপ্লোর করে নিই। সেটা যতদিন এক্সপ্লোর করতে পারছি করে নিই, তারপর যদি দেখি যে আরও দারুণ একটা সুযোগ এলো দারুণ জায়গা থেকে, নিশ্চয়ই আবার করবো। আজকাল চারদিকে এই যেমন ডিভোর্স বলো বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বলো, যাই বলো, সম্পর্ক ভাঙা বলো, যেমন খবর আসছে, দেখবে তুমি একদিন বাদে একদিন একজনের মৃত্যুর খবর আসছে। Best music album of the year including films and all, এত বড় বড় প্রোডাকশনের এত ভালো ভালো ছবি হওয়ার পরেও আমার ওই গানটা যদি best music album of the year হয়, তাহলে আমি তার ক্রেডিট পুরো দর্শককে দেবো, ইন্ডাস্ট্রিকে দেবো না।
তিনি হট, তিনি ভাইভেশিয়াস, বয়স তাকে জাস্ট হতে পারে না। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অভিনেত্রী, এই মুহূর্তে যেই চরিত্রটি তিনি পোর্ট্রে করছেন তিনি গীতা সেন। তবে ওরফে আমার সঙ্গে এই মুহূর্তে বেশ কিছুক্ষণ গুছিয়ে আড্ডা দেবেন অভিনেত্রী মনামী ঘোষ। স্বাগত তোমাকে বলে। বেশ অনেকদিন বাদে, পুজোর আগের বার পুজোর আগে আগে দেখা হয়েছিল, আবারও ঠিক সেরকমভাবে, বাট ইয়েস প্রচারের মাঝখানে চলছিলই পদাতিকের এই ছবির প্রচার। কিন্তু এবার গীতা সেন নিয়ে সামনে এসছো। গীতা সেনের সম্পর্কে একটু তুমি একটু বলো তো, কী কী তুমি শিখলে, মানে কী কী জানলে ওনার, কারণ আমরা সত্যি ওনার সম্পর্কে আমরা খুব একটা খুঁটিনাটি কিচ্ছু সেরকমভাবে পাই না। তুমি কি করে পেয়েছো আর কি করে তৈরি করলে নিজেকে?
আহ গীতা সেন চরিত্রটা হচ্ছে, আমার চরিত্রটা করতে করতে ভীষণ সহজ এবং কাছের মনে হয়েছে। সহজ ইন the sense, আমি ইজি বলছি না, কিন্তু আমি বলছি সহজ মানুষ হয় না, সেরকম সহজ একটা মানুষ ছিলেন এবং উনি দারুণ একটা সাপোর্ট সিস্টেম ছিলেন মৃণাল সেনের প্রথম থেকে। মানে আমাদের গল্পটাতে একটা ছোট গীতা সেনও আছে, আমারটা যেখান থেকে শুরু হয়েছে সেটাও বিয়ের আগে থেকে, বিয়ের আগে থেকে শুরু হয়েছে এবং মৃত্যু পর্যন্ত বলতে পারো।
আচ্ছা।
এবং সেইখান থেকে মৃণাল সেনের স্বপ্ন শোনা এবং সেই স্বপ্ন হবে, দেখবে তোমরা টিজার যখন রিলিজ হয়েছে, টিজারে একটা লাইন যায় যেটা গীতা সেনের ভয়েস, যে বলে তুমি দেখবে তুমি একদিন ঠিক ছবি করবে। তো এইটা বলছে মানে তখনও মৃণাল সেনের ছবি করার যাত্রা শুরু হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই যে সাপোর্টটা দেওয়া এবং সেখান থেকে শেষ বয়স অবধি, এই মানুষগুলোই আসল মানুষ আমার মনে হয়। মানে এই মানুষগুলোই আর একটা মানুষ তৈরি করে, যে মানুষটাকে পৃথিবী সেলিব্রেট করে, কিন্তু ওই মানুষটাকে তৈরি করে অ্যাকচুয়ালি এই গীতা সেনের মতন মানুষগুলো।
আর এই যে সৃজিতদার ছবিতে কাজ করা, প্রথমে আগে বলো তুমি, প্রথমে তুমি হ্যাঁ ছিল না, একটু জিটরি ছিলে যে বলবো হবে কি হবে না, কিভাবে এগোবো, মিনস লাইক কি এসেছিল প্রথমে যখন মাথায় এলো, যখন বলা হলো তোমাকে, সৃজিতা বললো?
না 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 আমি কোনো সময়ই পাইনি, আর সময় না পেলেও আমি তৎক্ষণাৎ হ্যাঁ বলতাম। এটাতে কোনো সেকেন্ড থটের কোনো জায়গাই ছিল না। মানে অফারটা আমার কাছে এরমভাবে এসেছিলো, এখন ফোন এলো, সেকেন্ড ফোনে সৃজিতদা বললো অফিসে আয়, আর্জেন্ট দরকার। তো অফিসে গেলাম, অফিসে গিয়ে সৃজিতদা বললো এই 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 আমি ছবি করতে চলেছি, এই চরিত্রটা তোকে আমি ভেবেছি এবং আমাদের শুটিং শুরু পনেরো দিন পর থেকে, অমুক অমুক ডেট থেকে। তো ওখানে তো না বলার প্রথম কথা কোনো জায়গাই নেই, ভাবার না বলার কোনো জায়গাই নেই, সবার কাছেই একটা ড্রিম রোল। তো তৎক্ষণাৎ হ্যাঁ বলে দিয়েছি এবং খুব খুব বেশি সময়ও ছিল না, মানে সব ডিসিশনটা ওই মুহূর্তেই নিতে হতো আমাকে। তো হ্যাঁ, এইভাবেই নেওয়া।
আর বডি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বা রক্ত মাংসটাকে করে তুলতে হবে, তো সেটার জন্য নিজেকে বাড়িতে নিশ্চয়ই তুমি সেই চরিত্রটার মধ্যে তুমি যাপনে ছিলে, মানে কীরকম, মানে যদি তুমি একটু বলো পুরো ওই প্রেশারটার মধ্যে কি করে ছিলে তুমি?
হ্যাঁ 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 ধরো কিছু কিছু রেফারেন্সেস আমার কাছে ছিল, মানে গীতা সেনের করা যে চরিত্রগুলো, যেগুলো ধরো মৃণাল সেনের ছবি, সেই ছবিতে যে চরিত্রগুলো অভিনয় করেন, যদিও সেগুলোও উনি এক একটা চরিত্রে অভিনয় করেছেন, সেগুলো উনি গীতা সেন নন, একটা চরিত্র, বাট তা সেখান থেকেও কিছুটা পাওয়া যায়।
হুম,
একটা ইন্টারভিউ আছে ওনার মৃণাল সেনের সাথে একসাথে, খুব পান খেতে খেতে একটা আছে, তো সে পানটা আমাকেও খেতে হয়েছে এখানে।
ওকে,
তো খুব এরম এরমভাবে দাঁড়িয়ে খুব মানে পান খাচ্ছেন আর কথা বলছেন আর কি। তো ওই ব্যাস রেফারেন্স বলতে এইটুকুই, আর কয়েকটা ছবি, আর কিছু নেই।
এইটুকুই ছিল। হ্যাঁ,
এবার তারপরে এক ছিল সৃজিতদার গাইডেন্স, আর দুই ছিল আমি বললাম না চরিত্রটা কিন্তু একদম খুব মানে এই চরিত্র মানে ধরো আমাদের চারপাশে আমরা যেরকম ধরো একটা ধরো আমার মাকে বা আমার মাসিদের যে আমরা যেরকম দেখি ভীষণ কেয়ারিং, সবসময় ছেলে মেয়েদের সাপোর্ট করছে কি হাজব্যান্ডকে সাপোর্ট করছে, সেই ধরনেরই একটা চরিত্র। এবার সেই এই জায়গাগুলোকে মাথায় রেখে চরিত্রটা তৈরি করা, এবং প্রত্যেকটা স্ক্রিপ্টের তো একটা মানে স্ক্রিপ্টটাই ধরো একটা গল্প, সেই গল্প থেকে তুমি একটা ভেবে নেবে যে হ্যাঁ এই চরিত্রটা এরমভাবে কথা বলে, এই চরিত্রটা, হ্যাঁ শুধু একটা জায়গা আমি বলতে পারি যে এর তো একদম শেষ বয়স অবধি দেখানো হয়েছে, এবং একটা বয়সের পরে ওই বডি ল্যাঙ্গুয়েজ ভাঙা, যে হাঁটতে পারে না, একটু এরম এরমভাবে হাঁটছে, সে দরজা খুলছে, ছেলে এসছে বিদেশ থেকে, তো সেই যে সিনসগুলো সেগুলোতে নিজেকে ভাঙতে হয়েছে। যে বাকি গীতা সেন একদম শুরুর গীতা সেনকে আমরা যেমন দেখবো যে দৌড়চ্ছে, মানে একটা একটা সিনেমা থেকে আরেক মৃণাল সেনের সঙ্গে সঙ্গে দৌড়চ্ছে, এই সিনেমা ফিল্ম ফেস্টিভ্যাল ঘুরছে, এই ফেস্টিভ্যাল থেকে ওই ফেস্টিভ্যাল দৌড়চ্ছে, হাসছে, ব্রিজের ওপর দিয়ে জোরে জোরে কথা বলছে, এবং সেখান থেকে ওইখানে দেখবো আস্তে আস্তে কথা বলছে, পান চিবোচ্ছে, এবং ওই পুরো জার্নিটা আর কি শেষের দিকে যে দরজা খুললো, আয়, মানে ছেলেকে Welcome করছে।
রাইট রাইট,
তো এই এটাকে তোমাকে খানিকটা এক তো ডিরেক্টরের গাইডেন্স, আর আরেকটা হচ্ছে তোমাকে নিজের মতন করে অনেকটা বানিয়ে নিতে হবে যে হ্যাঁ আমি ওখানে ওইভাবে ভাঙবো। এবার তারপর ডিরেক্টর তোমাকে বলবে যে না তুই এটা এইভাবে না করে একটু এইভাবে করতো, আচ্ছা এইভাবে বসতো, করে জিনিসটা তোমার ফাইনালি একটা জায়গায় আসবে।
এটা ফাইন টিউন হয়। হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে এসছেও। এবার তারপর তো দর্শক বলবে।
সৃজিত দা কীরকম অন ফ্লোর সেটা একটু বল, এক্সপিরিয়েন্স বলো।
আমার আমার সৃজিতদাকে আমি ভীষণ সিরিয়াস পেয়েছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বকাঝকা কিচ্ছু নেই?
না বকাঝকাটা সিরিয়াস না, বকাঝকাটা সিরিয়াসনেসের মধ্যেই পড়ে, কিন্তু আমি বকাঝকা বাদ দিয়ে এমনি সিরিয়াস পেয়েছি।
করেছে? ও করেছে?
মানে ধরো কোনো রকম মজা বা ঠাট্টা বা ইয়ার্কি এটা আমি পাইনি, একদম স্যার, হ্যাঁ স্যার হয়েছিলেন সৃজিতদা।
ও সারাক্ষণ চরিত্র।
মানে পর্দার বাইরের আর পর্দার বাইরের বলবো না, মানে ফ্লোরের সৃজিতদা এবং ফ্লোরের বাইরের সৃজিতদাকে আমি একদম আলাদা পেয়েছি আর কি।
আচ্ছা,
ওখানে পুরো স্যার, এখানে যেমন বন্ধুর মতন অনেক কথা বলা যায়, অনেক গল্প করা যায়, ওখানে শুধু চরিত্র, কোথায় বসা, কোথায় এ করা, ওই ওই ওই, কিন্তু বকা আমি খাইনি। মানে আমি ভীষণ ভয় ভয় ছিলাম, সবার কাছে শুনেওছি সৃজিতদা ভীষণ বকা দেয়, কিন্তু যদি আমি সৃজিতদা একটা কথা আমাকে বলেছিল শুরুতে, আমি এটা সৃজিতদাকে জিজ্ঞেসও করেছিলাম ওই প্রথম দিনের মিটিংয়ে, তুমি ভীষণ বকাবকি করো শুনেছি আমি ফ্লোরে। সৃজিতদা বলেছে না তুই লক্ষ্মী মেয়ে হয়ে থাকলে কেন বকাবকি করবো। তো সেই লক্ষ্মী মেয়েটা হচ্ছে এইটা যে যদি একশো দরকার হয় দুশো পার্সেন্ট দিয়ে কাজ করে, ভীষণ ডেডিকেটেড, স্ক্রিপ্ট দারুণ মুখস্থ, আমার পরে আমার কো অ্যাক্টর কি ডায়লগ সেটাও বলে দিতে পারবে, এতটাই ঠোঁটস্থ আর কি। তো সেরম যদি একজন অভিনেত্রী হয় আর কি, এবং ভীষণ কথা শোনে, একদম কান রাখে যে ডিরেক্টর কি বলছে, কি চাইছে, আমাকে কি করলে মনে হচ্ছে জিনিসটা ঠিক হবে, যে একদম মন দিয়ে কাজটা করে, সে কেন বকা খাবে?
রাইট। আর এই যে তুমি যদি একটু আমরা পদাতিক থেকে একটুখানি আমরা বেরিয়ে চলে আসি, বলে দিই পদাতিক আসছে এবং এই আগস্ট মাসেই আসছে, তো সেটার জন্য ফিফটিন্থ অফ আগস্টে আসছে। এবং এই পদাতিক থেকে একটুখানি এগিয়ে সেটা হচ্ছে যে মাঝে মধ্যেই দিদিমণিকে কিন্তু আরব সাগর তীরে দেখা যায়, মাঝে মধ্যে ইনস্টাগ্রামে দেখলে পরে ফিডসে মাঝে মধ্যেই সেই সব ছবি চলে আসে। কখনো তিনি এদেশে আরব সাগরের তীরে, কখনো আবার তিনি বিদেশে পাড়ি দেন, সেই সব ছবি টবি আমরা দেখি। তো একটুখানি বলো কি কি আপডেটস আসছে ওপার, মানে ওখানকার কি কি গল্প একটুখানি শুনি।
না, ওখানকার আপাতত তো একটা বড় গল্প যেটা অলরেডি এখনও ছবি শেষ হয়নি, চলছে ইনস্টাগ্রামে, যেটা জাপান ট্যুর আমার, তো সেটার ভ্লগসগুলো আসতে শুরু করেছে। এবং ছবি তো অ্যাকচুয়ালি কী হয়, মানে কদিন আগেও একজন আমাকে জিজ্ঞেস করছিলেন, আমার চেনা একজন, তুই কি এখনও জাপানে? আমি বললাম, মাথা তোমার খারাপ, আমি অনেক দিন চলে এসেছি, কিন্তু ছবি তো হাজার হাজার, ছবি তো শেষ হচ্ছে না। তো সেই জন্য মানুষের ধারণা যে বোধহয় এখনও জাপানেই আছে, একদমই নেই, জাপান থেকে ফিরে প্রচুর কাজ করা শুরু করে দিয়েছি। কিন্তু হ্যাঁ, প্রচুর ছবি আছে এবং প্রচুর দারুণ সময় কাটিয়েছি, একটা অন্য পৃথিবী থেকে ঘুরে এলাম, এটাই মনে হয়েছে।
আর কীরকম এবার বলিউডের কোনো খবর কিছু, সেগুলো একটুখানি বলো। ঘোরা ঘোরার গল্প তো না হয় হলো।
আপাতত কোনো খবর নেই, খবর হলে একদম নিশ্চয়ই বলবো, কিন্তু আপাতত বলার মতন কোনো খবর নেই।
তো এই যে তুমি টেলিভিশন থেকে উঠে এসছো, এখন টেলিভিশনের গল্পটা ভীষণভাবে অন্যরকম হয়ে গেছে। বাট ইয়েস, টেলিভিশন এখন সেভাবে ওয়ার্কআউট করছে না। টেলিভিশন সিরিয়াল হয়তো তুমি খোঁজ নিশ্চয়ই রাখো, হ্যাঁ, যে দু মাসের মধ্যে সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, তিন মাস যাচ্ছে, টিআরপি কমছে, জাস্ট এরমভাবে বন্ধ হয়ে যাচ্ছে চুটকিতে।
তাই তাই কি? আচ্ছা ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ, টিআরপি কম থাকে।
তো তুমি কীভাবে দেখছো, মানে তোমার সময়ের আর এখন কোথায় তফাৎটা তুমি দেখতে পাও, একটু বলবে?
দেখো, এই যে টিআরপির ওপর সব কিছু ডিপেন্ড করছে, এটা তো আমার কিছুদিন আগেও আমি দেখেছি, মানে চার বছর আগেও যখন আমি ইরাবতী করতাম সেই সময়ও দেখেছি যে টিআরপি অনুযায়ী স্লট ওরা চেঞ্জ করে দেয়। একটা হয়তো সাড়ে সাতটায় ছিল, সেটা নটায় হয়ে গেল, সেটা চ্যানেলের ডিসিশন, ওরা কি করতে চায়, এগুলো ছিল। কিন্তু এতটাও ছিল না এই যেটা তুমি বললে যে দু মাস তিন মাসে বন্ধই হয়ে যাচ্ছে। আমার মনে হয় কেউ আর ওই রিস্কটা নিতে চাইছে না। মানে আগে যেটা হতো একটা লং টার্ম, একটা মানে মানুষের মানুষের ওপর বিশ্বাসটা একটা অনেক বেশি, সব ফিল্ডেই বলতে পারি অনেক বেশি ছিল। আচ্ছা আরেক মাস দেখি, আচ্ছা আর ছ মাস করে দেখি, আচ্ছা গল্পটা ভালো করার চেষ্টা করি। কিন্তু এখন আর মানুষ এত ব্যস্ত হয়ে পড়েছে, মানে একটু এক পয়েন্ট কম হলেই না তুমি বাদ, দু পয়েন্ট কম হলেই তুমি বাদ। এটা বোধহয় সব ক্ষেত্রে হয়ে গেছে। সেই সেই জায়গা থেকে সমস্ত চ্যানেলের কাছেও হয়ে গেছে, ওদের কাছেও নিশ্চয়ই চাপ আছে, ওদেরও তো হেকটিক জিনিসটা। দু মাস বাদে বাদে যদি আরেকটা নতুন করে সিরিয়ালের কাস্টিং হয় এবং শুরু হয়, সেট হয়, একটা ভীষণ হেকটিক এবং সবার কাছে ভীষণ চাপের ব্যাপার। সমস্ত আর্টিস্ট, টেকনিশিয়ান, যে আমাদের যদি টিআরপি না হয় তাহলে আমাদের দু মাসে বন্ধ হয়ে যাবে, তারপর কি করব? সেম কাস্টিং তো পরেরটা নাও হতে পারে, হ্যাঁ বসেই থাকতে পারে।
রাইট রাইট।
তো সবার জন্য একটা প্রডিউসার এতটা খরচা করে একটা সেট বানাচ্ছে বানাচ্ছে সবার জন্য।
ইভেন নতুনদের ক্ষেত্রেও কিন্তু লিটারালি চাপ, কারণ তারা তো সেই অর্থে জায়গাটাই পেল না, যেভাবে তোমরাও তো একসময় নতুন ছিলে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং তা হ্যাঁ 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 এক্স্যাক্টলি। তো সেই জায়গা থেকে খুবই রিস্কি হয়ে গেছে ব্যাপারটা এখন, এবং ভীষণ কি বলবো মানে আহ মানুষের জীবনে না ওই স্থিরতা ব্যাপারটা, কামনেস বা স্থিরতা বা একটু ধৈর্য, এই ব্যাপারটাই কমে গেছে এবং সেটার এফেক্টটা বোধহয় সবটার ওপরেই পড়ছে, সবার কাজের ওপরেও পড়ছে, মানুষের জীবনেও পড়ছে।
হুম। পুজোয় কি এবার আমরা নাচবো কি নাচবো না, কি চাইছো, তোমার মনের চাহিদাটা কি একটু বলো তো?
এটাও জিজ্ঞেস করছে কারণ প্রত্যেকবার পুজোর আগে আমার একটা গান আসে এবং তাতে ওরা প্রমোশনে ভিটামিন এম এর সময়ও দারুণ নেচেছে, আইলুমা বাড়িতে সময়ও দারুণ নেচেছে, সেটা ব্যাক ইন ট্রেন্ড, আবার পুজো চলে এসছে বলে।
সেটা আবার ট্রেন্ডিং, ব্যাক ইন trend.
তো দেখো এখনও আগের বার যেমন সত্যি সত্যি সেপ্টেম্বরে শ্যুট করে সেপ্টেম্বরেই রিলিজ হয়েছে, এরম হয়েছিল হঠাৎ করে একটা ভালো গান পেয়ে গিয়ে। এখনও এবারে এখনও সেই চিন্তাভাবনা নেই, সবাই এটাই জিজ্ঞেস করছে যে তোমার গান কবে আসছে পুজোয়, তোমার গান কবে আসছে। তো দেখা
করতে হবে, হ্যাঁ, নাটা শুনতে চাইছি না আমরা।
দেখা যাক কি হয়।
আচ্ছা, একদম শেষে সেটা হচ্ছে যে চারিদিকে এখন সম্পর্ক ভাঙছে টলিউডে, সেই ভয়েই কি মনামী ঘোষ এখনো সিঙ্গেল, না সামনেই আছে? মানে খবর টবর পাচ্ছি আমরা এই মুহূর্তে?
না না, দুটোর কোনোটাই না, সামনে কোনো খবরও নেই, আর সেই ভয়েও কিছু করছি না এরকম নয়। আমি এখন অনেক কাজ করতে চাই, বুঝেছো, মানে অনেক স্বপ্ন আমার, অনেক স্বপ্ন, এবং সেই স্বপ্নগুলো অনেক বড় বড়, মানে শুধু যে ভালো ভালো ছবিতে কাজ করব সেইটা নয়, মানে অভিনেত্রী সত্তা একটা আছে আমার, ডান্সার সত্তা একটা আছে আমার, এবং আরও অনেকগুলো যেগুলো আমি মিউজিক ভিডিওগুলো করছি, অ্যাজ প্রডিউসার বানাচ্ছি, বা আমার মিউজিক লেভেল হয়েছে একটা, ফ্যাশন নিয়ে কিছু করার ইচ্ছে আছে, এবং সেগুলো একটু বড় বড় করে করার সব ফিল্ডেরই আছে। এবং কী হয় আজকাল, কী হয়েছে একটা তোমায় বলছি, আজকাল চারদিকে এই যেমন ডিভোর্স বলো বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বলো, যাই বলো, সম্পর্ক ভাঙা বলো, যেমন খবর আসছে, দেখবে তুমি একদিন বাদে একদিন একজনের মৃত্যুর খবর আসছে। এখন না এই ভয়টা সবাইকে বোধহয় কুড়ে কুড়ে খাচ্ছে যে আমার হাতে আর কতটা সময় আছে কেউ জানি না। মানে যে কোনো একদম টোয়েন্টি কুড়ি বছরের বাচ্চাও ক্যান্সার হয়ে মারা যাচ্ছে, একদম চল্লিশ বছরও হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে, তিরিশ বছর, কোনো কিচ্ছু নিশ্চয়তা নেই। এবং সুস্থ সবল মানুষ আছে আছে, হ্যাঁ অবভিয়াসলি, কিন্তু তার মানে মানুষ জানে না যে আমি কালকে আছি কিনা, পরশু দিন আছি কিনা।
তারপর তো ট্রেন অ্যাক্সিডেন্ট তো লেগেই আছে, back to back train accidents হচ্ছে, তুমি দেখেছো খুব নিশ্চয়ই খবর, রাইট?
তো সেই জন্য আমি আরও আরও ব্যস্ত হয়ে পড়েছি আর কি, যে যতটা সম্ভব আমার যে আরও বাকি স্বপ্নগুলো আছে সেইগুলো যতটা সম্ভব আরও তাড়াতাড়ি পূরণ করা, তো সেইগুলোর দিকেই এগোনোর চেষ্টা করছি, দেখা যাক।
আচ্ছা, একদম শেষ, সেটা হচ্ছে যে টলিগঞ্জের যেই যে অচলাবস্থা, এই দুদিন আগে কাজ একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল, তুমি কি বলবি, তুমি কিভাবে দেখছো এই পুরো বিষয়টার থেকে?
দেখো, এটা তো একটা আলোচনা করে মেটাবার সমস্যা ছিল এবং সেটা আলোচনা করেই মিটে গেছে। মিটতে তো হতোই, কারণ এটা কাজ যদি বন্ধ থাকে তো সেটাতে সবার ক্ষতি, মানে দু তরফ যদি দুটো তরফ হয়ে গিয়ে থাকে আমি বলি, তাহলে দু তরফেরই ক্ষতি, ভীষণ ক্ষতি। তো সেই জায়গা থেকে অবভিয়াসলি আলোচনা করে সমাধান হতে হতো, এবং আমরা সবাই একসাথেই কাজ করতে চাই, কাউকে ছাড়া, টেকনিশিয়ানদের ছাড়া আর্টিস্টদের চলবে না, ডিরেক্টরদের চলবে না, ডিরেক্টরদের ছাড়াও টেকনিশিয়ান আর্টিস্টদের চলবে না। তো সবাই সবার সবাইকে নিয়েই কাজ করতে হবে, এবং অবভিয়াসলি একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা আসবে। হয়তো এটা নিয়ে আরও আলোচনা হবে, শুটিংটা শুরু হয়ে গেছে কিন্তু নিয়ম কানুন নিয়ে আলোচনা চলছে, সেটা অবভিয়াসলি দু তরফেরই যাতে সুবিধে হয় সেই জায়গায় এসে আশা করা যায় দাঁড়াবে।
টেলিভিশনে ফেরা হচ্ছে না?
আপাতত তো নেই, তবে মানে আমি কখনোই মানে টেলিভিশন আমাকে এত কিছু দিয়েছে, আমি কখনোই টেলিভিশনটাকে মানে বলতে পারবো না যে আমি জীবন থেকে বাদ দিয়ে দিলাম আর করবো না, নিশ্চয়ই করবো। কোনো ভালো, আমি টেলিভিশনটা যদি কিছু বন্ধ না রাখতাম তাহলে এই যে ভিটামিন এম বা গীতা সেন বা তোমার আইলো উমা বাড়িতে, এগুলো কিচ্ছু আমার জীবনে ঘটতো না, আমি করতেই পারতাম না। এর পেছনে যে এফার্ট দিতে হয়েছে এক মাস দু মাস ধরে, আর সবাই জানোই যে একটা প্রোটাগনিস্ট করতে গেলে ছাব্বিশ দিনের কন্ট্রাক্ট থাকে, তো সেটা তো আমাকে সেই কমিটমেন্টটা আমাকে মেনটেন করতেই হবে। সেই জন্য আমার একটু ব্রেক নেওয়া যে আমি মনামির যে আরও অন্যান্য দিকগুলো সেগুলো একটু ভালো করে এক্সপ্লোর করে নিই, সেটা যতদিন এক্সপ্লোর করতে পারছি করে নিই, তারপর যদি দেখি যে আরও দারুণ একটা সুযোগ এলো দারুণ জায়গা থেকে, নিশ্চয়ই আবার করবো।
তাহলে টলিউড এখন এক্সপ্লোর করছে মনামিকে, বলছো? একটু দেরিতে হলো।
করছে তো বটেই, মনে তো তাই হচ্ছে। আমার মনে হয় দর্শকরা ভীষণ এক্সপ্লোর করছে, দর্শকরা সারা জীবন মনামিকে ভীষণ সাপোর্ট করে এসছে, ভীষণ। মনামি যেটাই করেছে,
হ্যাঁ, সে তো ইন্ডাস্ট্রি কাস্ট করছে, তুমি অভিনয় করছো, মানুষ জাস্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
একদম।
আমি আইলো উমা বাড়িতে বলি, it was a blockbuster. কদিন আগে best music album of the year including films and all, এত বড় বড় প্রোডাকশনের এত ভালো ভালো ছবি হওয়ার পরেও আমার ওই গানটা যদি best music album of the year হয়, তাহলে আমি তার ক্রেডিট পুরো দর্শককে দেবো, ইন্ডাস্ট্রিকে দেবো না। তার কারণ ওটা মনামি মনামির জন্য তৈরি করেছে এবং সেটাকে দর্শক মারাত্মকভাবে অ্যাকসেপ্ট করেছে।
বেশ, হই হই করে এরকম আগেও আড্ডা হবে, সামনেই আসছে পদাতিক। প্লিজ ওয়ালের দর্শকদের উদ্দেশ্যে তোমার কি বার্তা?
এটাই বার্তা, ফিফটিন্থ অগস্ট পদাতিক আসছে এবং আমাদের ভীষণ কাছের প্রাণের মনের একটা কাজ, আপনারা প্লিজ দেখবেন এবং যেখানে যেখানে জানানো পসিবল, ফিডব্যাক দেওয়া পসিবল, ওদের কাছে হোক বা আমাদের কাছে হোক, জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
Thank you, best wishes, প্রচুর প্রচুর সাফল্য পাক, নতুন আরও খবর আমরা পাই, বলিউডের খবর পাই। আর এরকম রেগুলার বেসিসে এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র দিওয়ালে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরা পার্সন বিশ্বদীপের সঙ্গে অরুণাভ, দিওয়াল।